আপনি যান তো ভাই, পরে এসেন।
আজকে তো প্রায় ছয় মাস হয়ে গেছে কিস্তির টাকা দেস না, তোদের কারণে আমাদের চাকরি চলে যায়। এই সমাজে যারা ভালো লোক তাদেরকে আমরা কিস্তিতে টিভি দিতে পারি না। কিস্তি।
আমার এই কাজটা দরকার।
হ্যাঁ, সমস্যা নেই স্যার, আপনি যেটা নিয়ে আসছেন আমরা এটা করে দিতে পারবো, অসুবিধা নেই। এই যদিও জায়গাটা একটু ঝামেলার জায়গা, তারপর সমস্যা না, আমাদের যে টেকনিশিয়ান আছে খুব ভালো টেকনিশিয়ান, এটা নিয়ে আপনি চিন্তাই করবেন না, ঠিক আছে?
তবে ফায়দা
আপনি শুধু, আমি তাহলে আপনাকে একটা ই করে দিচ্ছি, বিল করে দিচ্ছি, আপনি তাহলে সেই হিসাব করে, আর
জি
সালাম আলাইকুম।
এটা এটা তো ড্রয়িং না?
জি ভাই,
আসসালামু আলাইকুম, আসতে পারি?
হ্যাঁ হ্যাঁ বুঝলাম। এই পরে আসেন, কথা বলতেছি।
স্যার মিটিং করতেছি, পরে আসেন।
আমার একটু ইম্পর্টেন্ট কথা আছে আপনার সাথে।
আরে ভাই যান না, আমি বুঝছি তো আপনি কিস্তির লোক না, আপনি পরে আসেন।
হ্যাঁ, আমি কিস্তির লোক ভাই।
হ্যাঁ যান।
আপনি ছয় মাস হয়ে গেছে কিস্তি দেন না, টিভির কিস্তি দেন না, আপনাকে এসে পাই না, আপনার রুম বন্ধ থাকে, আপনাকে ফোন দিলে রিসিভ করেন না।
কাজ করতে
ভাই আপনি আমাদেরকে আজকে টিভি কিস্তির টাকা দেন, নইলে আমরা যাইতে পারবো না, নইলে টিভি গুলা দিয়ে দেন, আমাকে নিয়ে যেতে হবে।
ভাই কথা কি আপনি কানে জানেন না, দেখতেছেন না কথা বলতেছি, কোন জায়গা কোন কথা হবে বুঝতেছেন? আপনি যান তো ভাই, পরে এসেন।
আজকে তো প্রায় ছয় মাস হয়ে গেছে কিস্তির টাকা দেস না, তোদের কারণে আমাদের চাকরি চলে যায়। এই সমাজে যারা ভালো লোক তাদেরকে আমরা কিস্তিতে টিভি দিতে পারি না, কিস্তি বন্ধ হয়ে যাবে। হ্যাঁ, তোদের কারণে আমরা আমরা আমাদের বেতন দেয় না ঠিক মতো, আমরা এসে পাই না। বলেন তো ভাই, এই লোক এই আজকে ছয় মাস হয়ে গেছে আপনি কিস্তির টাকা দিচ্ছেন না, কোম্পানি আমাদেরকে বেতন দেয় না, আমরা ঠিক মতো চাকরিটা করতে পারি না। এদের কারণে ভালো মানুষ কিস্তি পায় না, কিস্তিতে টিভি দিতে দিতে পায় না এদের কারণে। এখন বলেন যে ভাই আপনি আমার টাকা দেন আজকে, নাহলে আমার টিভি দিয়ে দেন, আমি এখন নিয়ে যাবো।
ভাই উনি তো ঠিক কথাই বলছে, আপনার উচিত ছিল কিস্তিটা পরিশোধ করে দেওয়া, প্রতি মাসে মাসে কিস্তিগুলো পরিশোধ করে দেওয়া যায়। আপনার জন্য হচ্ছে যারা গরিব মানুষ তারা আসলে মানে কিস্তি পাচ্ছে না, তো যারা হচ্ছে মানে অল্প টাকা দিয়ে কিনতে হবে এবং তাদেরও তো খেটে গিয়ে খেতে হয়, তারাও তো একদম সেলসম্যান, তারা সারাদিন ঘুরে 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 আপনাদের পিছনে ঘুরে মাসের পর মাস, আপনার তো উচিত তার টাকাটা দিয়ে দেওয়া।
আপনি ছয় মাস কিস্তির টাকা ঘুরাচ্ছেন, মানুষের উপরে বিশ্বাস উঠে যাচ্ছে। এই কয়দিন পরে কোম্পানি আমরা এই কিস্তি বন্ধ করে দেবো, শুধুমাত্র এই আপনাদের কিছু লোকের কারণে। যারা দরিদ্র, যারা কিস্তিতে আমরা একটা আমরা সেবা দিচ্ছি যে একটা মানুষ একটা ঘরের শৌখিন জিনিস কিনতে পারে, সেই জন্য আমরা তাদেরকে সুযোগ করে দিছি, একটা কিস্তির সুযোগ করে দিছি। কিন্তু আপনাদের কারণে, লোকের কারণে, এই আপনারা বিশ্বাসঘাতকতা করার কারণে সমাজে আমরা এখন মনে করেন যে এই কিস্তিটা বন্ধ হয়ে যাবে, নিরীহ মানুষগুলা যারা প্রাপ্য তারা এই সুযোগটা বঞ্চিত হবে, আর আমরাও চাকরিটা হারাবো, চাকরিটা করতে পারবো না।
আপনি কালকে গিয়ে ওনার কিস্তি পরিশোধ করবেন, কালকে গিয়ে ওনার ওনার কিস্তি পরিশোধ করবেন।
আচ্ছা, আপনি কালকে আসেন, আমি আপনার কিস্তি পরিশোধ করে দিই।
আমি ভাই কালকে আসবো, হয় কিস্তির টাকা দিবেন, নাহলে আমি টিভি নিয়ে চলে যাবো। ঠিক আছে ভাই, ধন্যবাদ।
না ভাই আমি আসি, তারা হচ্ছে এই ধরনের কাজ করে, তাদের সাথে আমি ডিলে কাজ করতে পারবো না, দুঃখিত।
স্যার আপনাকে কতবার করে বলছি এসব করেন না, দেখছেন আস্তে আস্তে বোর্ড সব শেষ।
ছোট মানুষ তো কথা বললে একটা শোনেন না। নয় ছয় কাজগুলো এমন করবেন, গেছে না সব গেছে, আমও গেছে ছাড়াও গেছে করে। আমি তো কর্মচারী, আমি তো কিছু বলতে পারি না আপনাকে। স্যার চিন্তা ভাবনা করে দেখলাম আমি কাজ করবো না এখানে। আমার বেতন নাই, ঘোড়া নেই, আর তিন মাসের বেতন পাবো, আমার বেতন দিতেছেন না, আমার বাড়ি থেকে টাকা পাঠানো লাগে না, আমি কাজ করবো না এখানে। আমার টাকা শোধ করে দিন, আমি আবার আব্বুরে নিয়ে গেছি।